অন্যান্য বছর যে পরিমাণে আমি সবজি তৈরি করি বাড়িতে, এবছর আমি সময়ের অভাবে সেই পরিমাণ সবজি আমি তৈরি করতে পারিনি, তাও একটু লেটই হয়ে গেছে। তবুও যখন থেকে আমি সময় পেয়েছি, দেখুন আমি লাউ গাছ তৈরি করেছি, দেখুন কি বিপুল পরিমাণে এতে জালি ধরেছে। বিশ্বাস করবেন কি না আমি জানি না, এতে আমি সেইভাবে অনুখাদ্য, সার বা স্প্রে সেইভাবে আমি করারই সময় পাইনি। আজ আমি কিছুটা দেখতেও এসেছি, আর যদি দুই একটি লাউ পাই তাহলে সেটি তুলে নিয়ে যাব। দেখা যাক। লাউ গাছ একটি লতানো গাছ, সেই কারণে একটু যদি মাচা টাইপ যদি একটু উঁচু করে দেয়া যায় তাহলে খুবই ভালো। তার কারণ ছাদ বা আমাদের অ্যাডবেস্টাসের যে টেম্পারেচার সেটি ও সহ্য করতে পারে না। এই দেখুন বন্ধুরা, এখানে একটি লম্বা লাউ হয়েছে। আমি এখানে দুই জায়গা থেকে আমি লাউ গাছ তুলেছি, একটি গোল লাউ আর একটি লম্বা লাউ। দুটি জাত এখানে আছে। দেখুন এই আরেকটি লম্বা লাউ। আমি এই লাউ দুটি আমি তুলব, তার কারণ এই লাউ আমি যদি আরও বেশি দিন রাখি তাহলে হয়তো লাউ আরও বড় হয়ে উঠবে, কিন্তু বেশি দিন রাখলে লাউ যদি পেকে যায় তাহলে সেটি আর খাওয়ার উপযুক্ত থাকবে না। আর কচি লাউ সবচেয়ে সুস্বাদু হয়। আমার তো সবচেয়ে ভালো লাগে লাউ চিংড়ি অথবা লাউ ডাল করলে, আপনাদেরও নিশ্চয়ই তাই। আজ আপাতত আমি দুইটি লাউ পেলাম। এই লাউগুলি একেবারে নেহাতই ছোট নয়, কিন্তু একদম কচি। থলের সাইজ অনুসারে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন দেরি না করে থলেতে পুরে ফেলি। আমার মতো কারা কারা বাড়িতে সবজি করছেন কমেন্টে জানাবেন তো। আমার বাবা বলেন দুই একটি সবজি করে কি লাভ, বাজার থেকে কিনে খাওয়াই তো ভালো। কিন্তু বাজার থেকে অতিরিক্ত তেল সার দেয়া সবজির তুলনায় বাড়ির সবজির স্বাদই আলাদা, তাই নয় কি? আমি উপর থেকে পেড়ে নিয়ে এসেছি, এবার মায়ের কাছে হ্যান্ড ওভার করে দিলাম। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। টাটা।